मुझसे पूछे भला क्यों है।
বলিউডের জনপ্রিয় তারকা ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশলের ঘরে এসেছে নতুন অতিথি। সাত নভেম্বর এক পোস্টে তারা জানিয়েছেন, তাদের জীবনে এসেছে পুত্র সন্তান। এই সুখবর প্রকাশের পর থেকেই বলিউডের তারকাদের অভিনন্দন ও শুভেচ্ছায় ভেসে গেছে দম্পতির টাইমলাইন। তবে এই আনন্দঘন মুহূর্তে আলোচনায় উঠে এসেছে সালমান খানের নাম। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি স্ক্রিনশট, যেখানে দেখা যায় ভিকি ক্যাটরিনার পোস্টে নাকি সালমান মন্তব্য করেছেন, এইসব ব্যক্তিগত বিষয় নেট মাধ্যমে দেওয়া বন্ধ করো। মুহূর্তেই বিষয়টি ভাইরাল হয় এবং অনেকে ধারণা করেন সালমান সত্যিই এমন মন্তব্য করেছেন। কিন্তু পরে জানা যায় পুরো বিষয়টি ভুয়া। ভাইরাল স্ক্রিনশটটি সম্পূর্ণ মন গড়া এবং সালমান খান এমন কোনো মন্তব্যই করেননি। বলিউডের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, সালমান এই প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া দেননি। দুই হাজার চব্বিশ সালের শেষ দিক থেকেই ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন চলছিল। সে সময় তিনি অভিনয় থেকে বিরতি নিয়ে লন্ডনে মায়ের সঙ্গে সময় কাটিয়েছিলেন। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে দম্পতি আনুষ্ঠানিকভাবে জানান, তাদের জীবনে আসছে নতুন অতিথি। ভিকি কৌশল সামাজিক মাধ্যমে জানিয়েছেন, মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন। তবে ক্যাটরিনা কবে আবার বড় পর্দায় ফিরবেন তা এখনও নিশ্চিত নয়।